মনকে শান্ত করতে হবে যেন ভগবানকে পেতে পারি। সরল মনে ডাকতে হবে হা কৃষ্ণ, হা গৌর, হা নিতাই, হা রাধারানী বলে, তাহলে তো ভগবানকে পাওয়া যাবে, অন্যথায় ভগবানকে কিন্তু কখনো লাভ করা যাবে না। তো এক সময় একজন ভক্ত ছিল, একজন ভাগবত পাঠক ব্যাসাসনে বসে পাঠ করছেন। ভগবানের দশম স্কন্ধের ভগবানের লীলারূপ পাঠ করছে, এত রূপ মাধুর্য বর্ণনা করছে। ওই ভক্ত কি করেছে, ওই ভাগবত আসরে সবার পিছনে গিয়ে বসেছে। একটু গোড়া টাইপের ছিল, জেদি জেদি টাইপের। উনি পিছনে গিয়ে বসেছেন আর ভাগবত পাঠক ভগবানের রূপলীলা বর্ণনা করছেন। ভগবান পীতাম্বরধারী, আকমল আর তার সুন্দর চোখ, তার পদ্ম ফুলের ন্যায় চোখ, তার সুন্দর ঠোঁট। তিনি গলায় বৈজয়ন্তীর মালা তার গলায় শোভা পাচ্ছে, তার মাথায় রয়েছে ময়ূরের পাখা, তার হাতে রয়েছে মোহনবাঁশি, আর কি রয়েছে, নুপুর রয়েছে চরণ যুগলে। এত সুন্দর আলোর ঘটা না দেখলে বিশ্বাস করা যাবে না। তখন ওই ভক্ত বলছে যে পাঠক বাড়িয়ে বেড়িয়ে বলছে, এত সুন্দর কারো রূপ হতে পারে না। আবার বলছে উনি নন্দ মহারাজেরই পুত্র, এই আলোর ছটা ছড়াতে ছড়াতে এই নবলক্ষ ধেনু নিয়ে সখাদের সঙ্গে সে বন বিহারে যায়। তখন উনি রেগে গিয়ে বলছে, এই পাঠক, তোমার তো সাহস কম না, তুমি রূপের বর্ণনা দিয়েছিলে তা ভালো, কিন্তু এত সুন্দর রূপময় সুন্দর লালিমা মাখা তো এত সুন্দর রূপ জৈবনে ভরা বাচ্চাকে কেন ওর বাবা মা বনবিহারে ধেনু চড়ানোর জন্য পাঠাচ্ছে? ওর বাবা মা ভুল করছে না? তখন পাঠক ভয় পেয়ে বলছে, এটা তো গ্রন্থে লেখা আছে, তুমি মানলে মানো, না মানলে না মানো, আমি তো বলিনি বাপু, গ্রন্থে যা বলা আছে তাই বলেছি। তখন বলছে যে আমি এখনই বৃন্দাবনে যাব, ওই গামছা কাঁধে করে আমি এক্ষুনি বৃন্দাবনে যাব, গিয়ে ওর বাবা মাকে বলবো এত সুন্দর চেহারা, এত রূপ লাবণ্যময় বাচ্চাকে কেন সে ধেনু চড়াতে নিয়ে যায়, কেন গোষ্ঠে পাঠায়, আজ আমি যাবই যাব। তখন কি হচ্ছে, হাতে একটা লাঠি নিয়ে ওই বৃন্দাবনের পথে রওনা হয়েছে। যেতে যেতে বৃন্দাবনে গিয়ে যাকে কাছে পাচ্ছে তার কাছে জিজ্ঞেস করছে, নন্দ মহারাজ মহারাজের গোশালা কোথায়, নন্দ মহারাজের আলয় কোনটা? কেউ বলছে না। যেতে যেতে দেখে একটা কুটিরের সামনে কিছু গরু রয়েছে, আর সেখানে একজন মহন্ত বসা আছে।
এখানে মহন্তর কাছে জিজ্ঞেস করছে, এটা কি নন্দ মহারাজের আলয়? এটা কি নন্দ মহারাজের গোশালা? বলছে, ওই মহন্ত জিজ্ঞেস করছে তো হয়তো পাগল, দেখি না কি বলে। বলছে কেন তোমাকে আজই লাঠি দিয়ে পিটাবো? বলছে হ্যাঁ, এটা নন্দ মহারাজের আলয়, আমি এর পরিচালক, তুমি এর পরিচালক, তোমাকে লাঠি দিয়ে পিটাবো। বলছে তোমার কি মনে দয়া মায়া নেই? এত সুন্দর রূপ জৈবন মিশ্রিত ছেলেকে তুমি সেই বনবিহারে পাঠিয়েছো, ধেনু দিয়ে গোষ্ঠে পাঠিয়েছো, তোমার মনে তো কোনো দয়া মায়া নেই, আজ তোমাকে এখন লাঠি দিয়ে পিটাই। তখন বলছে থামো, কেন ওকে গোষ্ঠে পাঠাই সেটা পরে বলছি, বুঝতে পেরেছি তোমার খিদা লেগেছে, বসো একটু প্রসাদ পাও। তখন তাকে পেট ভরে প্রসাদ পাওয়ালো। প্রসাদ পাওয়ার পর বলছে, ওই রাখাল বালক বলছে যে আজ থেকে তোমার পুত্র আর গোষ্ঠে যাবে না, ওর দায়িত্ব আমি নেব, তুমি এত রূপ জৈবন দিয়ে ওই ছেলেকে পাঠিও না, ওর যে পুরোতে গেলে পরে ও যে ধেনু চড়াতে গেলে আমার খুব কষ্ট হয়, তুমি আর পাঠিও না। বলছে ঠিক আছে, তাহলে তুমি ওই ধেনু নিয়ে গোষ্ঠে যাবে। তো কি করছে, প্রতিদিন ওই ধেনু নিয়ে গোষ্ঠে যায়। যখনই গোষ্ঠে যায় ওই গুরুদেব কি করে, রুটি আর সবজি পাঠিয়ে দেয়, কোনো শিশুকে দিয়ে রুটি আর সবজি ওই রাখাল বালকের জন্য পাঠিয়ে দেয়। তো একদিন অনেক দুপুর থেকে বিকাল হয়ে এসেছে, সেদিন ছিল নির্জলা একাদশীর দিন। ওই রাখাল বালকের জন্য কোনো সবজি ফল যায়নি, কিছু যায়নি। তখন বলছে, হা গুরুদেব, আজ তোমার পুত্রের জন্য আমি ধেনু চড়াতে এখানে এসেছি, আজও ক্ষুধায় আমি তাড়নায় বাঁচছি না, আমার জন্য কিছু পাঠালে না গুরুদেব। আজ জেলে তোমাকে বলবো, আজ তোমার খবর আছে গুরুদেব, যার জন্য এত কষ্ট করছি আর তুমি আমাকে কষ্ট দিচ্ছ, আমি ওখানে যাবো। দেখবেন পাগল হতে হলে ভগবানের ভগবানকে পাওয়ার জন্য পাগল হতে হয়। পাগল অনেক প্রকারের আছে, কেউ টাকার পাগল, কেউ ধন সম্পত্তির পাগল, কেউ বউ পাগল। তখন রাধারানী বলছে, কেউ যদি আমাকে কলঙ্কিনী বলে তাতে আমার কোনো দুঃখ নেই, কেউ যদি আমাকে কৃষ্ণ প্রেমের কলঙ্কিনী বলে তাহলে আমার মনে খুব আনন্দ হয়, আর কেউ যদি কৃষ্ণ নাম মেখে নয়ন জলে ভেসে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে পাগল হয়, সেই পাগলই তো ধন্য হয়। তখন কি করেছে, এই চিন্তা করে, হ্যাঁ গুরুদেব আজও কিছু পাঠালে না, আজ এই পাগলকে তুমি গোষ্ঠে পাঠিয়েছো, তোমার পুত্রের কষ্ট হবে তাই ভেবে আমি নিজ ইচ্ছায় এসেছি, আজ আমি ক্ষুধা তাড়না সহ্য করতে পারছি না গুরুদেব। তখন কৃষ্ণকে ওই মধ্যাহ্নে ভোগ দেওয়া হয়েছিল সুন্দর পাত্রে করে, সোনার থালায় করে। কৃষ্ণ ওই ভক্তের ক্রন্দন সহ্য করতে পারছে না। কৃষ্ণ কি করেছে, থালাটি নিয়ে ওই গোষ্ঠী গিয়েছে, কি বলছে, গুরুদেব তোমার জন্য প্রসাদ পাঠিয়েছে, এটুকু সেবা করে নাও। তখন বলছে, পাঠক তো মিথ্যা কথা বলেছিল, তোমার যে রূপের বর্ণনা দিয়েছিল তার চেয়েও শত শত গুণ বেশি সুন্দর তুমি, তোমার এই রূপের তুলনা হয় না। কিন্তু ছোট্ট বালক, তুমি খালি পায়ে এই বনময় পথ দিয়ে এসেছো কেন? আমি না না খেয়ে ক্ষুধায় তাড়নায় কাঁদতাম, আমার এক বেলায় তো কষ্ট হতো। আবারও গুরুদেব ভুল করে তোমাকে এই গোষ্ঠে পাঠিয়েছে, তোমার এই নয়ন কমলে যদি কাঁটা বিঁধে যেত তাহলে আমার কতখানি কষ্ট হতো তুমি কি জানো? আজ তোমার কষ্ট হবে বলে আমি এই ধেনু নিয়ে পথ পথে পথে ঘুরছি, আজ কিনা এই তপ্ত রোদের ভিতরে খালি পায়ে তোমাকে পাঠিয়ে দিয়েছে। উনি নিষ্ঠুর মহন্ত, ওনার মনে কোনো দয়া মায়া নেই। যখন সেবা শেষ হয়েছে তখন কৃষ্ণ বলছে, থালাটি আমার কাছে দাও। তখন বলছে, না, তুমি ছোট্ট বালক, এই এটো থালা তোমাকে নিতে হবে না, এই এটো থালাটি আমি নিয়ে যাব, তুমি এখন বাড়ি যাও, তোমার অনেক কষ্ট হবে। তখন কি করছে, যখনই গোষ্ঠ শেষ হয়েছে ওই থালাটি বসনের নিচে করে একটা লাঠি হাতে ধাই ধাই করে চলে এসেছে। বলছে, তুমি শুধু মহন্তই হয়েছো, আজও পর্যন্ত তোমার হৃদয়ে কোনো মায়া হয়নি। আমি না একবেলা না খেয়েই থাকতাম, ছোট্ট বাচ্চাটিকে দিয়ে আর অত বড় থালায় করে প্রসাদ পাঠিয়েছো, তোমার কি কোনো মায়া দয়া নেই? তখন মহন্ত বলছে, কি বলছো তুমি? আজ তো তোমার জন্য কোনো আহার যায়নি, কোনো মাধুকরী যায়নি, কোন থালায় করে দিয়েছে দেখি তো থালাটা খুলে দেখি সেই স্বর্ণপাত্র। বলছে, এই থালা তুমি কোথায় পেলে? বলছে, ছোট্ট শিশু বালক তো তোমার পুত্র নিয়ে গিয়েছে। মন্দিরে গিয়ে দরজা খুলে দেখে যে ভগবান শ্রীকৃষ্ণকে যে ভোগ লাগিয়েছিল সেই থালাটি করে ওই গোষ্ঠী নিয়েছে। বলছে, ওই বালক আমাকে গিয়ে প্রসাদ পাইয়ে এসেছে। তখন সঙ্গে সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে নয়, ওই রাখাল বালকের চরণ যুগল জড়িয়ে ধরে বলছে, আজ কত শত বছর ধরে বোধে বাস করেছি, শ্রীকৃষ্ণের সেবা করেছি, কই সাক্ষাৎ কৃষ্ণকে তো পাইনি। আজ তুমি সাক্ষাৎ কৃষ্ণের দর্শন পেয়েছো, আজ তুমি গোবিন্দ দর্শন করছো, আর তুমি তো সামান্য রাখাল নয়, তুমি তো পাগল নয়, তুমি তো কৃষ্ণ প্রেমের প্রেমিক, তুমি তো কৃষ্ণ প্রেমে পাগল, তুমি তো রাধা প্রেমে পাগল। তোমাকে আর এখানে আমি রাখবো না, তোমাকে আর গোষ্ঠী আমি নিয়ে যাব না, ধেনু চড়াতে নিয়ে যাব না, তোমাকে একটি সুন্দর জায়গায় রেখে আসি।
নয়ন জলে কেঁদে কেঁদে ওই গুরুদেব শিষ্যকে নিয়ে যাচ্ছে, মহন্ত নিয়ে যাচ্ছে। গিয়ে বাঁকে বিহারীর মন্দিরের কাছে গিয়ে আচার্যকে ডাকছে, প্রভু যে সেবক তাকে বলছে, উনি সাক্ষাৎ গোবিন্দ দর্শন করে ভগবানকে সাক্ষাৎ দেখেছে, ওকে বাঁকে বিহারীর মন্দিরে রেখে দাও। তখন বলছে ঠিক আছে, এই বাঁকে বিহারীর মন্দিরে দারোয়ান রূপে থাকবে, দারোয়ানের কাজ করবে, দারোয়ানের চাকরি দিলাম ওকে, দারোয়ানের চাকরি দিয়েছে। বলছে সন্ধ্যার পরে, আরতির পরে, শয়নের পরে কে বাঁকে বিহারীর মন্দির থেকে বাইরে যেতে পারবে না, আর বাইরে থেকে কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না, এটা তার অধিকার নেই, কারো অধিকার নেই। তুমি খেয়াল করবে, কেউ যদি ভিতরে বা বাইরে যায় তাহলে সঙ্গে সঙ্গে আমাকে জানাবে। তখন কি করেছে ওই বালক পাহারা দিতে দিতে একদিন দুই দিন তিন দিন দেখেছে যে একটা জ্যোতির মতন আলো হট করে বাইরে চলে যায় আর অনেকক্ষণ পরে ভিতরে আসে। তখন চিন্তা করছে কে এই জ্যোতি, কে বারবার যাচ্ছে আর আসছে। তিন দিন হয়ে গেছে, চার দিনের দিন বলছে আজ ওকে ধরবো। ওই লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, যখন ওই জ্যোতির মতন করে ভগবান বেরিয়ে যাচ্ছে বলছে দাঁড়াও, আজ আমি দারোয়ান, আমার কাছে না বলে কেন তুমি বের হচ্ছ, কে তুমি, তুমি কোথায় যাচ্ছ? বলছে আমি তোমার সঙ্গে যাব, তোমাকে আমি একা ছাড়তে পারবো না, তাহলে কি আমার চাকরি থাকবে না। এই আচার্য যদি জানে, আচার্য যদি জানে এখান থেকে কি বের হয়ে গেছে তাহলে কি আমার চাকরি থাকবে? তখন ভগবান বলছে তাহলে তুমি আমার সঙ্গে চলো, আমি যে কোথায় যাই দেখার জন্য তুমি আমার সঙ্গে চলো। তখন ভগবান সঙ্গে করে ওই রাখাল বালককে নিয়ে গিয়েছে। নিয়ে গিয়ে নিধুবনে যখন প্রবেশ করবে, নিধুবনের বাইরে যেখানে রাসলীলা হয় সেই ভিতরে প্রবেশ করতে দেয়নি। বলছে তুমি এখানে দাঁড়াও, আমি ভিতর থেকে আসছি। যখন ওই শ্রীকৃষ্ণ সমস্ত রাধিকা সহ সমস্ত গোপীদের সঙ্গে নৃত্য করছিল, নৃত্য করতে করতে ওই রাখাল বালক সেই শব্দে ভিতরে প্রবেশ করেছে। যখন একটি ভিতরে প্রবেশ করেছে তখন শ্রীকৃষ্ণ করুণাময় ভগবান কি করেছে, ওই রাখাল বালককে আকর্ষণ করার জন্য বংশী ধ্বনি, নুপুরের ধ্বনি, সেই নৃত্যের ধ্বনি শুনিয়েছে, শুনে ওই মোহিত হয়ে গিয়েছে। গিয়ে দেখছে ভগবান রাসলীলা করছে, সমস্ত গোপীর সঙ্গে নৃত্য করছে। নৃত্য করতে করতে যখনই ওই রাখাল বালকটা দেখে নিয়েছে, ভগবানের গলা থেকে বৈজয়ন্তী মালা খুলে গিয়েছে, চরণ থেকে নুপুর খুলে গিয়েছে। ভগবানের নুপুর কি কখনো খোলে?
ভক্তকে কৃপা করার জন্য খোলে, ভক্তের করুণার জন্য খোলে। তখন কি করছে যে আমি তো দারোয়ান, আমি একে সঙ্গে করে নিয়ে এসেছি, আর যদি কালকে যদি পূজারি পূজা করতে গিয়ে দেখে এর গলায় বৈজয়ন্তী মালা নেই, পায়ে নুপুর নেই, তাহলে আমার তো আর চাকরি থাকবে না। সঙ্গে সঙ্গে কি করছে, ওই নুপুর আর মালা তুলে আঁচলে বেঁধেছে, আঁচলে বেঁধেছে। যখন আঁচলে বেঁধেছে, পরের দিন সকালে যখন পূজারি গিয়েছে পূজা করতে, দেখে বৈজয়ন্তী মালাও নেই আর পায়ের নুপুরই নেই। ওই আচার্য যখন মঙ্গল আরতি করতে ভোর চারটার সময় প্রবেশ করছে মন্দিরে, ভগবান রাসলীলা শেষ করে ওই রাখাল বালকের কাঁধে চড়ে ওই চারটার সময় মন্দিরে প্রবেশ করছে। কেবলই গিয়ে সে শয়নে যাবে, আর ওই আচার্য কি করছে, মঙ্গল প্রদীপ জ্বালিয়ে শঙ্খ ঘন্টা নিয়ে যখনই মন্দিরে প্রবেশ করবে তখন বলছে, আচার্য তোমার কি কোনো দয়া মায়া নেই? দেখো কেবলই তো সে শয়নে গিয়েছে, কেবলই সে শয়নে গিয়েছে, সারা রাত সে রাসলীলা করেছে, কেবলই শয়নে গিয়েছে, তাকে তুমি জাগিও না, তাকে একটু বিশ্রামের সময় দাও, তাকে তুমি জাগিও না। তখন বলছে যে কোথায় গিয়েছিল? গিয়ে দেখে বলছে বেটা দাঁড়া, সকালে তোকে দেখে নেব। যখন সকাল হয়েছে তখন ওই রাখালকে জিজ্ঞেস করেছে যে সে কোথায় গিয়েছিল, জানো কোথায় গিয়েছিল? ভিতরে গিয়ে দেখে ভগবানের বৈজয়ন্তী মালা নেই আর পায়ে নুপুর নেই। নুপুর আর বৈজয়ন্তী মালা কোথায় গেল? বলছে ভগবান নিধুবনে রাসলীলা করতে গিয়েছিল আর সঙ্গে আমি গিয়েছিলাম। তখন আচার্যদেব বলছে, যা দেখার জন্য ব্রহ্মা পর্যন্ত মোহিত হয়ে যায়, যা আজও পর্যন্ত ব্রহ্মা সমস্ত দেবদেবী দেখতে পারেনি, আজ কোন করুণার বশবর্তী হয়ে তুমি আজ ভগবানের রাসলীলা দর্শন করেছো। না জানে তোমার মতো ভক্ত আর নেই। আজ গোবিন্দ শ্রীচরণে আজ গোবিন্দ শ্রীচরণে প্রণাম না করে ওই রাখালের চরণে প্রণাম করছে। বলছে রাখাল, তোমার মতো করুণার সাগর আর কোথাও নেই। আর সমস্ত দেব দেবী কত শত বছর ধরে প্রতীক্ষা করছে ভগবানের রাসলীলা দেখার জন্য। আজ এই মন্ত হয়ে বাঁকে বিহারীর সেবা করছি, ওই কোনোদিন তো এরূপ হয়নি, কোনোদিন তো একটু নুপুরে খুলে যায়নি, কোনোদিন একটু বৈজয়ন্তীর মালাও খুলে পড়েনি। আজ তোমার মতো ভক্তের জন্য ভগবানের এইরূপ সাক্ষাৎ পেলাম। তোমার মতো ভক্ত জগতে বিরল। তুমি রাধারানীর নুপুরও খুলে পড়ে ভক্তকে করুণা করার জন্য।
ভক্তকে করুণা করার জন্য ভগবান এরকম করে, এরকম লীলা করে। তাই একটু হৃদয় দিয়ে, আবেগ দিয়ে মনকে সরল করে ভগবানকে ডাকলে ভগবানকে পাওয়া যায়। দেখেন, শুধুমাত্র রূপলীলা বর্ণনা শুনে যে ভগবানের জন্য এতটা পাগল হয়েছিল, সে সত্যিই ভগবানের সাক্ষাৎ পেয়েছে। আর যারা কত শত বছর ধরে ভগবানের সেবা করছে তারাও কিন্তু পায়। তাই এই কেশবব্রত বৈশাখ মাস নয়, সারা বছরই যেন আমরা একটা তুলসীতে সেবা করি, তুলসীতে একটু জল অর্পণ করি, একটু তুলসী প্রদক্ষিণ করি, একটু তুলসী দেবীকে হৃদয় দিয়ে প্রণাম করি। মন্ত্র না পারলেও হৃদয়ের মন্ত্র দিয়ে যেন একটু প্রণাম করি, তাহলেই ভগবান সন্তুষ্ট হবে। তুলসী হচ্ছে কৃষ্ণ প্রেয়সী, তুলসী ভক্তি দেবী। তুলসী সেবা ব্যতীত কোনো কিছু সম্ভব নয়। এই প্রেম ভক্তি শুধুমাত্র তুলসী সেবাতেই উদ্বৃত্ত হয়। আর তুলসী সেবা করলে ভগবান অত্যন্ত প্রীত হয়। বিশ্রাম দেবো। তাই আবারও সবাইকে অনুরোধ করছি, সবাই এই কেশবব্রত মাসে সবাই তুলসীতে জল দান করবেন। আর।